সাত স্ত্রীকে নিয়ে সংসার করছিলেন কুষ্টিয়ার রবিজুল। এর মাঝে ৬ নম্বর স্ত্রী নিজ থেকে তালাক দিয়ে চলে গেছেন। এখন ছয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন তিনি। রবিজুল ইসলাম, যার বয়স ৪০, পাটিকাবাড়ি গ্রামের মিয়াপাড়ার আইনাল মণ্ডলের ছেলে। কিন্তু তার এই সুখের সংসারের গ্রামের মোড়লরা ঝামেলা করছে বলে অভিযোগ করছেন রবিজুল। শনিবার ৮ জুন স্থানীয় মাতব্বররা চার স্ত্রীর বেশি রাখার বিধান নেই এই ফতোয়া জারি করে দুই স্ত্রীকে তালাক দিতে বাধ্য করার জন্য চাপ প্রয়োগ করা হয় রবিজুলকে। জানা গেছে, শনিবার সকাল ১০টায় গ্রামের ২২ জন এক হয়ে পাটিকাবাড়ি বাজারে সামাজিক বৈঠক ডাকেন। সেখানে রবিজুলকেও ডেকে আনেন তারা। বৈঠকে শরীয়ত মোতাবেক চারের অধিক স্ত্রী রাখার বিধান না থাকার ইসলামী ব্যাখ্যা দেন মুহতামিম হাফেজ মাওলানা মোহাম্মদ মুফতি আলমগীর হুসাইন। তবে শেষ পর্যন্ত ২২ মাতব্বরের সিদ্ধান্ত ওই দুই স্ত্রী বাড়ি ছাড়া হলেও পুলিশি হস্তক্ষেপে আবারও স্বামী রবিজুলের ঘরে ঠাঁই হয়েছে তাদের। তিনি বলেন, সবার সম্মতিতে সাতটি বিয়ে করলেও সুখে সংসার করছিলাম। কিন্তু স্থানীয় প্রভাবশালী মাতব্বররা আমাদের বিয়েকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেননি। চারটির অধিক স্ত্রী রাখতে পারব না বলে চাপ প্রয়োগ করতে থাকে তারা। শেষ পর্যন্ত গত শনিবার ৮ জুন হঠাৎ আমাকে এবং আমার পঞ্চম এবং সপ্তম স্ত্রীকে তলব করেন মাতব্বররা। পাটিকাবাড়ি বাজারে ভরা মজলিসে আমার দুই স্ত্রীকে তালাক দিতে বলেন। শেষ পর্যন্ত তাদের চাপে আমার দুই স্ত্রী এক কাপড়ে বাড়ি থেকে বের হয়। রবিজুল বলেন, আমার সব স্ত্রীর পরিবার অত্যন্ত গরিব। তারা আমার সঙ্গে সুখে সংসার করছিল। দুই দিন অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে। শেষ পর্যন্ত আইনের আশ্রয় নিতে থানা পুলিশের শরণাপন্ন হয় তারা। পরে ইবি থানা পুলিশ দুই স্ত্রীকে তার কাছে নিয়ে আসেন। তারা এখন তার বাড়িতে সংসার করছে। রবিজুল আরও বলেন, আমি আমার স্ত্রীদের খুব ভালোবাসি। তাদের সংসারে পাঁচটি সন্তানও রয়েছে। স্ত্রী সন্তান নিয়ে আজীবন একসঙ্গে থাকতে চাই। কোনো ষড়যন্ত্রকারী, কোনো প্রভাবশালী আমাদের বন্ধন ছিন্ন করতে পারবে না। জীবন দিয়েও হলেও তাদের রক্ষা করব। এ বিষয়ে তাদের দুই স্ত্রী বলেন, আমাদের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে। রবিজুল আমাদেরকে অনেক ভালোবাসেন। কোনো পরিস্থিতিতে কেউ আমাদেরকে আলাদা করতে পারবে না। আমরা সবাই বোনের মতো একসঙ্গে সংসার করছি। এদিকে রবিজুলের দুই স্ত্রীকে জোরপূর্বক বাড়ি থেকে বের করে দেওয়ার বিষয়ে বৈঠকের প্রধান নাজিম মণ্ডল বলেন, ইসলামী শরীয়ত মোতাবেক চার স্ত্রীর বেশি রাখার বিধান নেই। সামাজিকভাবে বসে আমরা তাই বোঝাতে চেয়েছিলাম। এদিকে বিয়ের ব্যাপারে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন কুষ্টিয়ার উপপরিচালক মোহাম্মদ হেলাল উজ্জামান বলেন, শরিয়া অনুযায়ী শর্ত সাপেক্ষে কোনো ব্যক্তি সর্বোচ্চ চারটি বিয়ে করতে পারেন বৈধভাবে। এজন্য আগের সব স্ত্রীর অনুমতি থাকতে হবে। দাম্পত্য জীবনে সব স্ত্রীর সম অধিকার নিশ্চিত করতে হবে। এর বাইরে অতিরিক্ত কোনো স্ত্রী গ্রহণের বিধান নেই। ধন্যবাদ।